এই বিলের মাঝে অনেক শত শত ধান উৎপাদন করা হয়। তো তো দেখুন অনেক বিশাল বড় ওই যে মেশিন দিয়ে ধান কাটা হয়েছে এখানে। তো গাইস দেখুন ধান কাটছে, ধানের কেয়ারগুলা। এবছর কিন্তু ধান ফসল সুস্থভাবে হয়নি, কারণ রৌদ্রর তাপের জন্য অনেক ফসলই, ফসল কি মানুষ পর্যন্ত ক্ষয়ক্ষতি হচ্ছে এই গরম তাপমাত্রায়। তো দেখুন চায়না মেশিন দিয়ে এগুলা জমিন কাটে। অনেক মানুষ সেই বিলের মধ্যে। সেই বিল কিন্তু এক সময় লাগে ধান রোপণ করতে পারছে না, পানিতে ভর্তি ছিল, কিন্তু এখন একদম বিলের তলা পর্যন্ত শুকিয়ে যায়। এখন আমরা অবস্থান করছি বিলের তলার মেইন তলাতে। দেখুন ফাইটে গেছে জমিগুলা।